কুন্তলা রূপাকে সরিয়ে ফেললে এবার কুন্তলার মুখোমুখি হয় কৃষ্ণ। আর কৃষ্ণর কাছ থেকে সুদীপা জানতে পারে রূপা ও কৃষ্ণ তার বাবা মা। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। রূপা সুদীপাকে দেখার পর থেকেই তার পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। এটা দেখে কুন্তলা ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এই রূপার যদি স্মৃতিশক্তি ফিরে আসে তাহলে আমার খেলা শেষ, আর এটা আমি কোনোভাবেই হতে দেব না। এক এক করে সেনগুপ্ত পরিবারের সকলকে খুঁজে বের করে তাদেরকে শেষ করে ফেলবো। প্রথমে খেলাটা শুরু হবে রূপা ও সুদীপাকে দিয়ে। এরপর দেখা যায় সুদীপা ও আদিত্য রূপাকে হুইল চেয়ারে বসিয়ে হসপিটাল থেকে বেরোতে গেলে হঠাৎ করে আদিত্যর ফোনে ফোন আসে। আদিত্য ফোনটা রিসিভ করে সাইডে গিয়ে কথা বলতে লাগলে এদিকে রূপা তখন সুদীপাকে বলে ওঠে, মা আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমি জল খাবো। সুদীপাও চারিদিকে খুঁজে একটা দোকান দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে জলের বোতল আনতে সেদিকে চলে যায়। আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে কুন্তলা রূপার সামনে এসে দাঁড়ায়। কুন্তলাকে দেখা মাত্রই রূপা চমকে ওঠে আর তার পুরনো সকল স্মৃতি মনে পড়তে থাকে। তখন রূপা রেগে বলে ওঠে, কুন্তলা তুই এখানে, তোর জন্য এবার পুরো পরিবার শেষ হয়ে গেছে। আর এই কথাগুলো শুনে কুন্তলা বুঝতে পেরে যায় রূপার সকল স্মৃতি মনে পড়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গেই কুন্তলা তার ব্যাগ থেকে একটা রুমাল বের করে রূপার মুখে চেপে ধরে আর রূপাও তখন জ্ঞান হারিয়ে ফেলে। এরপর কুন্তলা সেই হুইল চেয়ার থেকে রূপাকে তার গাড়িতে নিয়ে সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে সুদীপা সেখানে এসে হুইল চেয়ারে রূপাকে দেখতে না পেয়ে ভয় পেয়ে যায় আর পাগলের মতন রূপাকে খুঁজতে থাকে। এদিকে আদিত্য ও সুদীপা রূপার ছবিটা সবাইকে দেখিয়ে তাকে খুঁজতে থাকে। আর ঠিক তখনই দেখা যায় বৃদ্ধ কৃষ্ণকে। সুদীপা নিজে বৃদ্ধ কৃষ্ণকে রূপার ছবি দেখিয়ে বলে ওঠে তাকে কোথাও দেখেছে কিনা। এদিকে সুদীপাকে দেখা মাত্র কৃষ্ণ চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এটা তো আমার দীপামা, দীপামা কি করে এখানে এলো? এরপর সুদীপার ফোনে রূপার ছবিটা দেখে কৃষ্ণ আবারও চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে রায় বলে ডেকে ওঠে। এরপর কৃষ্ণ সুদীপাকে বলে ওঠে, এটা আমার স্ত্রী, কোথায় একে দেখেছো? প্লিজ আমাকে সেখানে নিয়ে চলো। সুদীপা তখন বলে ওঠে, এনাকে আমরা খুঁজে পাচ্ছি না। এরপর কৃষ্ণ সহ আদিত্য সুদীপা মিলে রূপাকে খুঁজতে থাকে আর সেই খোঁজাখুঁজির মাঝেই কৃষ্ণের সঙ্গে কুন্তলার দেখা হয়ে যায়। কুন্তলাকে দেখা মাত্রই কৃষ্ণ ঘাবড়ে যায়। এদিকে কুন্তলা কৃষ্ণকে দেখা মাত্র নিজেও অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, কৃষ্ণ এখনো বেঁচে আছে? এরপর কৃষ্ণকে বলে ওঠে, বাবা কৃষ্ণ তুমি বেঁচে আছো? এখন তো দেখি এক এক করে সেনগুপ্ত পরিবারের সকল সদস্যকে আমি খুঁজে পাচ্ছি। তোমার বউ এখন আমার কবলে, তাকে আমি শেষ করে ফেলবো। এরপর তোমার মেয়ে সুদীপাকে। কথাটা শুনে কৃষ্ণ চমকে ওঠে আর জানতে পেরে যায় এই সুদীপাই হচ্ছে তার মেয়ে। আর ঠিক তখনই আদিত্য ও সুদীপা সেখানে এসে দাঁড়ায়। তা ভিউয়ার্স, এবার কি তাহলে সুদীপা তার বাবার কাছেই জানতে পারবে তার নিজের পরিচয়? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।